আসসালামু আলাইকুম। বক্তব্যটা কার এটা অনেক চেষ্টা করেও মেমোরিতে আনতে পারিনি, কিন্তু বক্তব্যটা সবসময় মনে পড়ে। সম্ভবত দেলোয়ার হোসেন সাঈদীর প্রথম দিকের একটি ওয়াজের কথা। উনি বলেছিলেন, তার এক শ্রোতা তাকে বলছেন যে হুজুর ওয়াজ করেন, ওয়াজ বড়ই টেস, কিন্তু নামাজ পড়তে খুব কষ্ট হয়। প্রসঙ্গটা এই জন্যই টানলাম, বাংলাদেশের বর্তমান সিচুয়েশনের দুইটি শীর্ষে থাকা অবস্থানের অবস্থানিক দুইটি দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং জামাত ইসলামের নির্বাচনকালীন ইশতেহার বা ম্যানিফেস্টো ঘোষণা করেছে। অত্যন্ত আকর্ষণীয়, চমকের উপরে চমক। তো দুই দলের দুই ইশতেহারের দুইটা পয়েন্ট নিয়ে, সব তো সম্ভব না, স্বল্প পরিসরের ভিডিও, দুইটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। একটি পয়েন্ট হলো, যদি জাতীয়তাবাদী দল বিএনপিরটা আগেই বলি আমি, তাহলে সেটা এভাবেই শুরু করতে চাচ্ছি। বিএনপির যে নির্বাচনী ইশতেহার, সেইটা যদি পুরা ফলো করা হয়, তাহলে আলাদা করে কি আর সংস্কারের প্রয়োজন আছে কিনা। ধরলাম বিএনপি ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতায় গেল এবং বিএনপি যে ইশতেহার জনগণের সামনে, ম্যানিফেস্টো জনগণের সামনে দিয়ে যে অঙ্গীকারাবদ্ধ হয়ে নির্বাচিত হয়ে সরকারে গেল, তারপরে কি জুলাইয়ের যে সংস্কার সেখানে আর কিছু বাকি থাকলো কি না? যদি পুঙ্খানুপুঙ্খভাবে খুব সুন্দরভাবে নিরীক্ষণ করেন, এইগুলা হলেই প্রাথমিক চাহিদা পূরণ হয়ে যায়, আলাদা আর কোনো কিছুর প্রয়োজন হয় না। ইশতেহারে যেগুলো আছে সেইগুলো যদি পূরণ হয়, একটা একটা করে বলতে চাচ্ছি না, সামগ্রিকভাবে রেমিটেন্স যোদ্ধাদের কার্ড, কৃষি কার্ড, বয়স্ক প্রাপ্তবয়স্কওয়ালাদের বয়স্ক ভাতাদের যে কার্ড, তারপরে গর্ভকালীন বেতন সহ ছুটি, নারীদের ক্ষমতায়ন, শিক্ষা, চারিদিক থেকে সব দিক থেকেই অত্যন্ত খুব সুচারুভাবে দক্ষতার সাথেই একটি ইশতেহার, নির্বাচনী ইশতেহার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষণা করেছে এবং অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে সেখানে বিদেশি লোকজন ছিল, দেশের লোকজন ছিল, গণমাধ্যম সব সবার সামনে প্রকাশ্যে, এটা লুকোচুরির কোনো কিছু না, প্রকাশ্যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মনে রাখবেন আমি কি বলছি। আর ইশতেহারে কি কি আছে সেটা সবাই শুনেছে, দেখেছে এবং সবাই যার যার মতো করে সেভ করে রাখার চেষ্টা করেছে সেইভাবেই। দ্বিতীয়ত, আমি জামাত ইসলামের কথা যদি বলি, জামাত ইসলাম অনেকগুলো কথা বলেছে, তার ভিতরে আমার যেটা খটকা লেগেছে, আমার যেটা নিয়ে কথা বলার প্রয়োজন মনে করেছি আমি, সেইটা নিয়ে কথা বলতে চাচ্ছি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেন চুরি করে? তারা টাকার অভাবে চুরি করে, যে বেতন পায় ওই টাকায় চলে না, এই জন্য তাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে। আচ্ছা বলেন তো, এই যে দেশের থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এদের ভিতরে কি কেউ অভাবী লোক ছিল? অভাবী লোক আছে? মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, মিলিয়ন মিলিয়ন টাকার ঋণ খিলাপি তারা, এক এক একজন জীবনের প্রাচুর্যের শীর্ষে দাঁড়িয়ে তারা এমন একটি অবস্থায় নিজেদেরকে দাঁড় করিয়েছেন যেন ধনপতি, কোটিপতি বা বাংলাদেশের মালিকানা যেন তারা। সব সচিব পর্যায়ে রাজনৈতিক বড় বড় নেতা, মাল্টিপারপাস কমিটি কোম্পানির মালিক, ম্যাগনেট, বিজনেসম্যান সব এরাই তো এই অর্থ পাচার করেছে, দেশ থেকে চুরি করেছে। পাচার মানে তারা চুরি করেছে। এই টাকাটা কি তারা অভাবে চুরি করেছে না স্বভাবে চুরি করেছে? তারা অভাবী চোর নাকি স্বভাবী চোর? বেতনে চলে না, সে যে বেতন পায় তা দিয়ে তার জীবন চলার পরে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বাড়িতে তার বাবা মায়ের জন্য পাঠায়। তার বাবা মারা সাত আটজন সেই পাঁচ সাত দশ হাজার টাকায় চলে, আর বাকি টাকায় সে চলতে পারে না। এটা কি বাংলাদেশের জনগণ বিশ্বাস করবে? আমি ছোট একটা উদাহরণ দেই। চোরদেরকে আপনি বললেন যে তোমরা চুরি করো না, আর চোরের লিস্ট দাও, চোরের ভাতা দেওয়া হবে তিরিশ হাজার টাকা। যেমন মুক্তিযোদ্ধার ভাতা দেওয়া হচ্ছে, চোরদের ভাতা দেওয়া হবে, চোরের লিস্ট দাও। চোরের লিস্ট কার কাছে চাবে? গ্রামের প্রতিনিধিদের কাছে চাবে নাকি থানায় চাবে? যদি থানায় চায়, থানায় কাদের নাম অন্তর্ভুক্তি আছে চুরির লিস্টে? বড় বড় চোরদের নাম তো এই লিস্টে নেই, থানায় নাই। স্থানীয় লোকাল চোর, গরু চোর, ছাগল চোর, কদু চোর, লাউ চোর, এইসব চোরের নাম আছে। এই নাম কালেকশন করে যদি লিস্ট প্রকাশ্যে আনে কি হবে? পরের দিনই সারা দেশে ব্যাপক আকারে বিপ্লব বিদ্রোহ শুরু হবে। কি বলে? যে চোরের লিস্ট সঠিক না, চোরের লিস্ট নিতে হলে পুনরায় চোর নির্বাচিত করে চোর খুঁজে বের করে তার লিস্ট নিতে হবে। এর পদ্ধতি কি? এক মাস সময় দিতে হবে, কারা চোর এটা বিবেচ এটা বের করতে হবে। তার পরের দিন রাতের দেখবেন সারা দেশময় শুধু চুরি চুরি আর চুরি হচ্ছে, এবং যে যেমনি পাচ্ছে চুরি করে ধরা পড়ার চেষ্টা করছে যেন তার নামটা ওই চুরির লিস্টে যায়। চুরির লিস্টে গেলে সে চুরির ভাতা পাবে। এই যে বেতন, সরকারি কর্মচারী কর্মকর্তাদের যে বেতনের কথা বলা হলো, চার লাখ পাঁচ লাখ বা সাত আট লাখ লোকের যে বেতন বাড়াবে জামাত ইসলাম ক্ষমতায় গেলে চোর নিবারণের জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য, এটা কি সঠিক পন্থা নাকি দুর্নীতির আখড়া গড়ে তোলার আর একটি সুযোগ করে দেওয়া হলো? এখন থেকে তো প্রতিটা সরকারি কর্মকর্তা কর্মচারী বিপুলভাবে আরও দুর্নীতির ভিতর জড়িয়ে পড়বে। কেন? তারা যত দুর্নীতি করবে সরকারের কানে ততটা যাবে যে এরা দুর্নীতিগ্রস্ত, তাড়াতাড়ি বেতন তিন গুণ চার গুণ করে বাড়িয়ে দেবে। কয়েকজন লোকের সুবিধা দিতে গিয়ে যাদের পয়সা জোর করে থাবা দিয়ে বিভিন্ন অজুহাতে লুটতরাজ করে নিয়ে ওই কয়জন লোককে জীবন বিলাসী বাবু বানিয়ে দেবেন, আর বাকি দেশের জনগণ কি হবে? তারা কি করবে? তাদের দিকে তাকালেন না। তাদের বেতন বাড়িয়ে দিলেই পুরা দেশ ঠান্ডা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার অদ্যাবিত কোনোদিন কয়েকদিন পরেই, অল্প কিছুদিন পরেই তারা একটা ঘোষণা দিয়েছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বেতন বাড়ানো হবে। এটা প্রণোদনা স্বরূপ, মানে তাদেরকে দিয়ে হয়তো সরকার কাজ করিয়ে নিবার একটি সময় সুযোগ খুঁজছিল, অথবা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেন তাদের সাথে বিট্রে না করে, তাদের কাজের বিপক্ষে বিরুদ্ধে না চলে যায়, এই ধরনের কোনো একটি মূল্য তারা ঝুলিয়ে দিয়েছিল। শেষতক কিন্তু সেটা তারা চূড়ান্ত বা বাস্তবায়িত করে যায়নি। তারা বলে গেল যে একটি কাঠামো তৈরি করে নির্বাচিত সরকারের জন্য প্রস্তাবিত আকারে রেখে গেল। এই যে চোরেদেরকে সুযোগ করে দেওয়া, আমি এই দুইটা জায়গায় কথা বলতে চাচ্ছিলাম, জামাত ইসলামের যেটা এই বেতন বাড়ানোর জায়গাটা, এইটার জায়গা থেকে সরিয়ে আসা উচিত। শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী কয়েকজন নিয়েই একটি দেশ না, তার যার পোষায় সে চাকরি করবে, যার পোষাবে না সে চাকরি ছেড়ে বাইরে চলে আসে, তার যেটা পোষায় সেইটাই সেই করবে। কিন্তু একটি জায়গা যাওয়ার পরে পুরা ষোলো কোটি, সতেরো কোটি, আঠারো কোটি মানুষের ঘাড়ের উপরে তাদের পা চাপিয়ে দিয়ে বেতন বাড়াতে হবে, সুযোগ সুবিধা বাড়াতে হবে, এ করতে হবে, সেটা করতে হবে, ওটা করতে হবে, দেশ কি তাদের কাছে এতটা দায়বদ্ধ হয়ে পড়ল কেন? সরকারি আমলাতান্ত্রিক আমলা বারবার বলা হচ্ছে যে বিসিএস ক্যাডারেরই দরকার নাই, শিক্ষিত ছেলেপেলে ভর্তি হবে, অফিসিয়াল অফিস সহকারী, তারা কাজ করে যাবেন, নির্ঘাত কাজ চলবে, কোনো সমস্যা হবে না। এই শ্রেণী বিভেদ তৈরি করে দিয়ে, বৈষম্য তৈরি করে দিয়ে, এই বেতনের লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে এত আকৃষ্ট করে তোলার কি প্রয়োজন? যার ভালো লাগলো করুক, যে ভালো লাগবে না করবে না। কিন্তু পুরা দেশকে জিম্মি করে রেখে গুটিকয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রাজপুত করে তোলার পিছনে এই দায়বদ্ধতা সরকার কেন নিতে যাবে? সরকার গঠিত হয়েছে জনগণের মাধ্যমে, জনগণের চাহিদা আগে পূরণ হবে, তারপরে সরকারি যারা চাকরিজীবী তাদের চাহিদা পরে, তাদের ভোগ বিলাসিতা, তাদের আরাম আয়েশের সমস্ত ব্যবস্থাই চাকরির ভিতরেই আছে। তারা কারা কোথায় ডিস্ট্রিক্ট লেভেলে যারা চাকরি করে, এলাকার লোকজন, তারা গ্রামে থাকছে, নিজেদের খাচ্ছে, পড়ছে, অনেক ধরনের সুযোগ সুবিধার ভিতরে তারা এমনিতেই আছে। একটি গ্রুপকে নিয়ে এত চিন্তা ভাবনা করে সরকার নিজেদেরকে দুর্বল নাজুক অবস্থায় করে তোলা মানেই হলো ওই সরকার নিজের দুর্নীতিগ্রস্তের ভিতরে থাকা এবং ওই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে হাতে রাখার একটি অপকৌশল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারের কথা শুনতে বাধ্য, যে সরকার জনগণের প্রতিনিধিত্ব করে সেই সরকারের। কিন্তু যে সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, স্বৈরাশাসক বা সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে জিম্মি করে রেখে, হাতে রেখে তারা অত্যন্ত শক্তি ক্ষমতা প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, তারাই একমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এইভাবে ভাবতে পারে, অন্যথায় নয়। এখন মূল এগুলো হচ্ছে আবল তাবল কথা বললাম। মূল কথা যেটা ওই যে হুজুর ওয়াজ করেন, ওয়াজ খুব টেস্ট, কিন্তু নামাজ পড়তে কষ্ট লাগে। আমার কথা হলো এখানেই, সংবিধান যতটুকুন পারি উলট পালট করে বাংলায় করে বিভিন্নভাবে বোঝার চেষ্টা করেছি। ম্যানিফেস্টো বা ইশতেহার হচ্ছে একটি প্রলোভন, বড় ধরনের ফাঁদ, জাতির সাথে প্রতারণার একেবারে বর্ণবোধ, বর্ণ পরিচয়, জাতির সাথে পুরা জাতিকে একটি প্রতারণার ফাঁদে ফেলে তাদের অনুকূলে নিয়ে আসার বড় ধরনের একটি মক্ষম তাবিজ। কেননা এই ম্যানিফেস্টো বা নির্বাচনী ইশতেহার বলতে পারে, কিন্তু এটা বাস্তবায়িত করে গেছে পর্যন্ত কোন সরকারকে? শেখ হাসিনা বা তার সরকারকে নিয়েই যে দুর্নীতি, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ বিভিন্ন ধরনের মামলা হয়েছে, একটি মামলাও কি পর্যন্ত দায়ের হয়েছে যে তার ইশতেহার ফলো করতে ব্যর্থ বা ইশতেহার পূরণ করতে ব্যর্থ হয়েছে, এই জন্য একটি জনগণ এদেশে তার বিরুদ্ধে মামলা করতে পারবে, এ ধরনের কোনো জায়গা আছে? দশ টাকা সে চাল, ঘরে ঘরে চাকরি, এই যে কথাগুলো, প্রচলিত বাক্যগুলো এখনও ঘরে ঘরে মানুষের কানে কানে ঘোরে, কিন্তু এ নিয়ে কি জনগণের কোনো জায়গা আছে যে সে ওই সরকারের নামে মামলা করতে পারবে? কোথাও সংবিধানে সেই সুযোগ রাখা হয়নি। লম্বা লম্বা লেকচার যে দিয়ে জনগণকে প্রলোভিত করে সরকারে যাওয়ার এই যে মক্ষম একটি তাবিজ ব্যবহার করা হয়, সংবিধানে এর বিরুদ্ধে পাঁচ বছর শেষে যাইয়ে সে যে তার নির্বাচনী ইশতেহার কতটুকুন পূরণ করলো, কতটুকুন ব্যর্থ হলো, কারোর কাছে সেই জবাবদিহিতার সুযোগ নেই। সমস্ত সংস্কার বাদ, সমস্ত সংস্কার কোনো প্রয়োজন নেই। নির্বাচনী ইশতেহার যেটা দেবে সেইটা বাস্তবায়িত করবার জন্য কোন জায়গায় কোন বাধ্যবাধকতা আছে সেইটা জনগণ আগে জানতে চায়। এবং এই ম্যানিফেস্টো, এই ইশতেহার যদি ফলো না করে, মিনিমাম পঁচাত্তর থেকে আশি ভাগ যদি কাভারেজ না করতে পারে, ওই সরকার কি ব্যান্ডেড হবে কিনা, ওই সরকার কি দায়বদ্ধ থাকবে কিনা, ইশতেহারের প্রত্যেকটা লাইন যদি টাচ না করে, ওই সরকারি সরকার গঠন করার পরে তাদের বিরুদ্ধে কি অ্যাকশান নেওয়া হবে? দলের বিরুদ্ধে অ্যাকশান হবে নাকি দলীয় প্রধানের বিরুদ্ধে অ্যাকশান হবে? এইটা জাতিকে আগে জানাইতে হবে, পরিষ্কারভাবে বলতে হবে। নির্বাচনী ইশতেহার ফেল করলে, নির্বাচনী ইশতেহার পূরণ করতে ব্যর্থ হলে তার বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ জনগণ নেবে, নাকি পরবর্তী সরকার নেবে, নাকি টিআইবি নেবে, নাকি দুর্নীতি দমন কমিশন নেবে, নাকি ইসি নেবে সেই দলের বিরুদ্ধে অ্যাকশন, সেই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে। যখন সেই জায়গাটা পরিষ্কার হবে এবং ওই দলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো জায়গা, আইন তৈরি হবে, তখনই নির্বাচনী ইশতেহার ঘোষণা করার আগে একশো বার ভাববে তারা কি করতে পারবে, কি করতে পারবে না, কি প্রতিশ্রুতি দেবে, কি দেবে না। এই লাগামহীন দীর্ঘ লম্বা প্রতিশ্রুতি দিলাম, নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে ওটা টাইম দিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, জনগণ আর কোনো কিছু না, কোনো জায়গায় জবাবদিহি তার কোনো জায়গায় স্তর নেই, ক্ষমতা নেই, পাওয়ার নেই, সর্বময় ক্ষমতা হয়ে যাবে তখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে সে হয়ে যাবে সরকার, তার কার কাছে আর দায়বদ্ধতা? এই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে। ম্যানিফেস্টো, ইশতেহার পূরণের সবচেয়ে শক্তিশালী একটি দপ্তরকে তৈরি করে দিতে হবে, যে দপ্তর সরকারকে তাগিদা দিবে যে আপনার ইশতেহারে এই এই ছিল, এইগুলো ফলো করেছেন, এইগুলো করতে পারেননি এখনও, সেগুলো কি অবস্থায় আছে জনগণকে জানাইতে হবে। এবং পাঁচ বছর ক্ষমতায় যাবার ছয় মাস আগেই এর জবাবদিহিতা করতে হবে এবং সরকারের কে জনগণের কাঠগড়ায় দাঁড় করানোর মতো একটি শক্তিশালী প্রতিষ্ঠিত আইন প্রতিষ্ঠিত করতে হবে, সংবিধানে সংযোজিত করতে হবে এবং সে সেটি নিয়ন্ত্রণ করবে একমাত্র জনগণ। যে অঞ্চলের যত নগণ্য একদিনই ভোটারই নাগরিক হোক না কেন, সেও যেন অন্তত এই ক্ষমতা বলে, এই আইনই বলে ওই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কথা বলতে পারে যে সে এই ম্যানিফেস্টো, এই সংসদ সদস্য আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছিল, সে তার প্রতিশ্রুতি রাখে নাই, অতএব আমাকে আইনের সহায়তা নেওয়ার সুযোগ দিতে হবে। তার জন্য কোন আইন কত ধারা কোথায় লিপিবদ্ধ আছে সেটি জনগণের আগে পুরা থ্রু করে দিতে হবে। তারপরে এই ইশতেহার বা সংস্কার যাই হোক না কেন সেটা নিয়ে জনগণ আবার পুনরায় ভাববে। এমন যেন না হয় ওই ইমাম সাহেবের মতো দাঁড়িয়ে ওয়াজ করে গেলাম, শুনতে অত্যন্ত মধুর, কিন্তু তারপরে ইমাম সাহেবরা আর মনে রাখলেন না ওয়াজে কি বলে আসছি। এই জন্যই শ্রোতা বলছে ওয়াজ করেন, ওয়াজ খুব টেস্ট, অর্থাৎ ইশতেহার শুনতে খুব ভালো, কিন্তু ইশতেহার ফলো করা বা বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন ব্যাপার। এটা যেন বাস্তবায়িত হয় তার প্রতিশ্রুতি চাই আমরা জনগণ দুই দলের কাছ থেকেই। আসসালামু আলাইকুম।